Welcome back to my YouTube channel. প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব GK কিছু প্রশ্ন উত্তর, যেটা কিনা কি থেকে দেখতে পাচ্ছ, এই জীববিদ্যা থেকে। চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। একের দাগে নিম্নলিখিত কোনটি নিউক্লিয়াসের অংশ নয়? অপশান চারটা দেওয়া আছে ABCD করে। Chromosome, nucleus, cytoplasm, nuclear envelope. সঠিক উত্তর হবে সাইটোপ্লাজম। নিউক্লিয়াসের চারটি অংশের মধ্যে নিউক্লিয় রস এখানে অনুপস্থিত। সাইটোপ্লাজম নিউক্লিয়াসের অংশ নয়, ইহা প্রোটোপ্লাজমের অংশ। ঠিক আছে, বুঝতে পারলে আশা করি। এবার দেখো দুইয়ের দাগে, ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পর্যবেক্ষণ করা যায় ইলেকট্রন এবং অন্যান্য প্রাথমিক কণা, ব্যাকটেরিয়া ও ভাইরাসের গঠন, মানুষের পাকস্থলীর অন্তর্ভাগ, মানুষের চোখের অন্তর্ভাগ। সঠিক উত্তর হবে বি, ব্যাকটেরিয়া ও ভাইরাসের গঠন। ইলেকট্রন মাইক্রোস্কোপের বিবর্ধন ক্ষমতা 5 লক্ষ গুণ এবং বিশ্লেষণ ক্ষমতা 1 ন্যানোমিটার হওয়ায় অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র নমুনার ত্রিমাত্রিক চিত্র সহজেই উপলব্ধ হয়। তিনের দাগ, বেমতন্তু গঠিত হয় ফ্ল্যাজেলিন, টিবিউলিন, সেলুলোজ, কাইটিন। সঠিক উত্তর হবে টিবিউলিন। বেমতন্তু বা স্পিন্ডল ফাইবার গঠিত হয় মাইক্রোটিউবিউলের সাহায্যে। এই মাইক্রোটিউবিউলের মুখ্য গঠনগত উপাদান হল টিবিউলিন প্রোটিন। এবার দেখো চারের দাগে, কোষ বিভাজনের একটি পদ্ধতি হল হেটেরোসিস, ফিউশন, মাইটোসিস, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে মাইটোসিস। কোষ বিভাজনের পদ্ধতিগুলি হল যথা অ্যামাইটোসিস, মাইটোসিস ও মিওসিস। এরপরে দেখো পাঁচের দাগে, ডিএনএ সংশ্লেষ ঘটে কোষ বিভাজনের যে দশায়? ইন্টারফেজ, প্রোফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। সঠিক উত্তর হবে ইন্টারফেজ। কোষ বিভাজনের বিশ্রাম দশা বা ইন্টারফেজ দশার এস দশায় ডিএনএ সংশ্লেষ ঘটে। এরপরে দেখো ছয়ের দাগে, প্রাণীদেহের দীর্ঘতম কোষটি হল স্নায়ুকোষ, রক্তকোষ, হেপাটোসাইট বা লিভার কোষ, পেশিকোষ। সঠিক উত্তর হবে স্নায়ুকোষ।
প্রাণীদেহে বিভিন্ন আকার আয়তনের কোষ লক্ষ্য করা যায়, যেগুলির মধ্যে স্নায়ুকোষ সর্বাপেক্ষা দীর্ঘ কোষ। দীর্ঘতম স্নায়ুকোষের দৈর্ঘ্য প্রায় 1 মিটার। মানবদেহের বৃহত্তম কোষ হল ডিম্বাণু এবং ক্ষুদ্রতম কোষ হল লঘু মস্তিষ্কের গ্রামিউল কোষ। দীর্ঘতম শিরা কি? ইনফিরিয়র ভেনাকেভা। দীর্ঘতম ধমনী উদর মহাধমনী। দীর্ঘতম নার্ভ বা স্নায়ু সায়াটিক নার্ভ। সর্ববৃহৎ গ্রন্থি যকৃৎ। সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি থাইরয়েড। সর্ববৃহৎ হাড় ফিমার। সর্ববৃহৎ পেশি সাইটোরিয়াস। সর্ববৃহৎ শিরা নিম্ন মহাশিরা। বৃহত্তম আরবিসি হাতির আরবিসি। এরপর দেখো সাতের দাগের উদ্ভিদ কোষ গঠনে অপরিহার্য শর্করাটি হল সেলুলোজ, সুক্রোজ, স্টার্চ, লিগনিন। সঠিক উত্তর হবে সেলুলোজ। কোষ প্রাচীরের মূল কাঠামো তৈরি হয় মাইক্রোফাইব্রিল দ্বারা এবং এগুলির গঠনগত উপাদান হলো সেলুলোজ। সেলুলোজের গঠনগত একক হলো গ্লুকোজ। এরপরে আটের দাগে খালি চোখে দেখা যায় এমন একটি ক্ষুদ্রাকৃতি কোষে 1 micron, 10 micron, 100 micron, 1000 micron. সঠিক উত্তর হবে 100 মাইক্রন। এমন কিছু কোষ আছে যা খালি চোখে দেখা যায়। সবচেয়ে ক্ষুদ্রতম বস্তু যা মানুষ খালি চোখে দেখতে পায় তার আয়তন হলো 100 মাইক্রন। আজকে এইটুকুই, তোমাদের সঙ্গে পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করে দেবো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।